আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Tuhina. Tuhina নিয়ে চলে এলো তার চ্যানেলে নতুন একটা ভিডিও। অনেকগুলো তো ভিডিও বানিয়েছি, কখনো রান্নার উপরে, কখনো রেসিপির উপর, কখনো খাওয়া দাওয়ার উপর, বা কখনো what I ate in a day. কিন্তু আজকে নিয়ে চলে এসেছি একদম নতুন রকমের একটা ভিডিও। ভিডিওটা রয়েছে শাড়ির কালেকশানের উপর। মায়ের আলমারি থেকে কিছু শাড়ি এনে তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং ভিডিও বানানোর জন্য শাড়িগুলো বার করেছিলাম। তো এখানে পাঁচটা শাড়ি আছে, কী কী শাড়ি আছে এবং শাড়ির কোয়ালিটি কেমন বা কী ধরনের শাড়ি সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। প্রথমে নিয়ে চলে এলাম সুন্দর একটা ব্রাউন কালার এবং ব্ল্যাকের কম্বিনেশন একটা সুন্দর বাটিকের শাড়ি। এটা কিন্তু কটন না, একদম এখন যে ব্রাশো সিল্ক হলো সেগুলোর উপর। আর পাড়টা আছে রোলেক্সের, সঙ্গে একটা ব্লাউজ পিসও আছে। শাড়িটার কালার কম্বিনেশনটা তো আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে নেক্সট চলে নিলাম এই একটা বাটিকের শাড়ি। বাটিক এটা ছিল পিওর কটনের উপরে, এই গরমের মধ্যে পরলে বেশ আরাম লাগবে। এটা ছিল গ্রে আর পিঙ্কের কম্বিনেশন, আর সঙ্গে একটা ব্লাউজ পিসও আছে। শাড়িটা দারুণ, আর সবচেয়ে বড় কথা শাড়িটা হচ্ছে খুব সফট, যেটা গরমের সময় পরলে খুবই আরামদায়ক। তারপরে নিয়ে চলে এলাম সুন্দর এই গ্রে কালারের শাড়িটা। এই শাড়িটাও বাটিকের উপর কিন্তু কটন না। তারপরে নিয়ে চলে এলাম আরও একটা সেম দেখতে কটনের বাটিক শাড়ি, যেটা পিঙ্ক এবং ব্ল্যাক কালারের উপর ছিল। শাড়িটা তো খুব সুন্দর, কারণ পিঙ্ক ব্ল্যাকের কম্বিনেশনটা তো খুবই ভালো হয়। আর শাড়ির ব্লাউজ পিস হচ্ছে এটা, এই পিঙ্ক কালারের ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা তৈরি করার পর শাড়িটা পরলে তো দারুণ লাগবে। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করা হবে যখন ব্লাউজ পিসগুলো তৈরি করা হবে। তারপরে নিয়ে চলে এলাম এই নেভি ব্লু কালারের শাড়িটা। শাড়িটা তো একদম জাস্ট অসাধারণ। শাড়ির কালারটা যেমন, আর সঙ্গে সঙ্গে এই ছোটো ছোটো বুটিকের যে কাজগুলো আছে দারুণ লাগছে শাড়িটা। শাড়িটা একেবারেই নতুন। এই পাঁচটা শাড়ির মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর শাড়িগুলো কিন্তু একটাও অনলাইন না, সবগুলো অফলাইনে কেনা হয়েছে। শাড়িগুলো তো আমার খুব পছন্দের, ইচ্ছা আছে যে কোনো একবার পরবো এবং তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তো দেখা যাক যে কখন পরা যায় এবং শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। That's it for today, bye.